এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওড়িশার গান ননী, আর সেই ননীকেই হাতিয়ার বিজেপিকে কটাক্ষে এবার হাতিয়ার ওড়িশার ভাইরাল গান ননী। হাঁসখালি বগুলা ব্লকের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ তুলে ননী গানের লাইন নকল করে শাসক দলের আক্রমণ। সরাসরি চলে যাব, রঞ্জিত রয়েছে আমার সঙ্গে, রঞ্জিতের সঙ্গে কথা বলবো। রঞ্জিত, এই যে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ, যেখানে এই ননী গানকে হাতিয়ার করে poster এবং সেই অভিযোগের ছবি আমরা দেখাচ্ছি News 18 বাংলায়।
দেখো, হাঁসখালি ব্লকের বগুলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে গত কয়েকদিন আগেই এই পঞ্চায়েতের পঞ্চায়েত সচিব সহ মোট 4 জন গ্রেপ্তার হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল বগুলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের থেকে 4888টি জন্ম শংসাপত্র ইস্যু করা হয়েছিল, যার বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং অভিযোগ ওঠে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেও। তৃণমূলের যেটা অভিযোগ রয়েছে যে পঞ্চায়েত প্রধান টাকার বিনিময়ে এই ধরনের শংসাপত্রগুলোকে ইস্যু করেছে। পাশাপাশি কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে বগুলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে, যা নিয়ে একেবারে উড়িষ্যার যে ভাইরাল গান, সেই গানের লাইন তুলে ধরে পোস্টারিং করা হয়েছে পঞ্চায়েত দপ্তরের আশেপাশে এলাকা জুড়ে, যা নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তবে বিজেপির পক্ষ থেকে দাবি তোলা করা হচ্ছে 18 থেকে 2023 সাল পর্যন্ত এই পঞ্চায়েত।
বেশ রঞ্জিত।
পোস্টারটা মেরেছে, উনি এই দুর্নীতিটা করেছে। এবং এই যে সার্টিফিকেটগুলো, বাংলাদেশ আমাদের এখান থেকে মাত্র 4 কিলোমিটার রাস্তা, এখানে লোক এসছে পয়সার বিনিময়ে এটা সার্টিফিকেটগুলো বিক্রি, কয়েক কোটি টাকা সার্টিফিকেট বিক্রি করেছে, জাল সার্টিফিকেট। এছাড়াও পঞ্চায়েতের অর্থ দুর্নীতি সেটাও এরা করেছে, এটা প্রশাসন দেখছে। এবং অপসারণ তো চাই, সেই সময় গ্রেপ্তার চাই। এই প্রধানের গ্রেপ্তার যত সময় না হবে তত সময় পোস্টার তো পড়বেই।
বগুলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি সচিব প্রকাশ রায়, সে ইতিপূর্বে একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত 18 থেকে 23, সেই সময় থেকে সে দুর্নীতি করে আসছে। আজকে পঞ্চায়েতের প্রধানকে অন্ধকারে রেখে তার ডগল ব্যবহার করে আজকে সে কিছু মানুষের অবৈধভাবে বার্থ সার্টিফিকেট করেছে। এর সঙ্গে না প্রধান যুক্ত আছে, না বিজেপির ভারতীয় জনতা পার্টির ওই এলাকার কেউ যুক্ত আছে।
হরিণঘাটা পুরসভায় তালা মেরে বিক্ষোভ, ব্যবসায়ীদের দ্বন্দ্বে পুরসভায় তালা। হরিণঘাটা পুরসভায় তালা মেরে বিক্ষোভ, পাইকারি সবজি ব্যবসায়ীদের বিক্ষোভে রীতিমতো উত্তেজনা ছড়ায়। সরাসরি চলে যাব, রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত, প্রথমে জানতে চাইবো দ্বন্দ্বটা ঠিক কোথায়?
দেখো, হরিণঘাটা পৌরসভার ঠিক পাশের এলাকাতে একটি পাইকারি সবজির বাজার রয়েছে এবং এই বাজারটি দীর্ঘদিনের অর্থাৎ একদম শতাব্দী প্রাচীন বাজার বলে দাবি করছে ব্যবসায়ীরা। এবং এখানে যে সবজি আড়ত বা সেই পাইকারি যে ব্যবসা, সেখানে এই ব্যবসাকে কেন্দ্র করে আশেপাশে যে আরো দোকান রয়েছে বা আরো ব্যবসাদার রয়েছে, মূলত তারা একটা অনুসারী ব্যবসা বলা যেতে পারে যে এই আড়তকে কেন্দ্র করে তাদের ব্যবসা কিন্তু জমে ওঠে। তবে কয়েকদিন আগে এই আড়তকে সরিয়ে নেওয়ার জন্য পৌরসভার আরেকটি ওয়ার্ডে সেখানে আড়ত তৈরি করা হয়েছে। যদিও এই পুরনো ব্যবসায়ী বা এই বাজারের যারা ব্যবসায়ী তাদের যেটা অভিযোগ যে অনৈতিকভাবে সেই বাজার তৈরি করা হয়েছে এবং সেই বাজারকে বন্ধ করতে হবে, নয়তো তারা আন্দোলন চালিয়ে যাবে। এবং রীতিমতো বিষয়টি নিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, পৌর প্রধানের কাছে দ্বারস্থ হয়েছিল, কিন্তু তাদের যেটা অভিযোগ কোনোভাবেই পৌরপ্রধান বা প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, যার জন্য আজ একেবারে আন্দোলনে নেমে পড়ে।
হ্যাঁ রঞ্জিত,
একদম পৌরসভা ভবনের যে মূল গেট সেখানে তালা মেরে আটকে রাখা হয়। যদিও পৌরপ্রধান নিজে হাতুড়ি দিয়ে তালা ভেঙে ভবনে প্রবেশ করেন, তবে তার পরবর্তী সময় আবার পুরো ভবন জুড়ে তালা লাগিয়ে দেওয়া হয়। পরে পরবর্তী সময়ে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল আলোচনার পরে তারা 15 দিন সময় দেয় পৌরসভার পক্ষ থেকে, 15 দিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে।
তারপরেই সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হয়। ধন্যবাদ রঞ্জিত। দুয়ারে রিপোর্টারে এবার চলে যাব পটাশপুরে। সেখানে সমবায় ভোটের মনোনয়ন ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে হাতাহাতি মনোনয়ন ঘিরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। পটাশপুরে সমবায় ভোট ঘিরে সংঘর্ষে উত্তপ্ত গোটা এলাকা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে পঙ্কজ রয়েছে। পঙ্কজ, ঘটনার সূত্রপাত ঠিক কোথায়?
দেখো তমসে, একেবারে ঘটনার সূত্রপাতটি কোথায়, যেখানে দুই গোষ্ঠীর মহিলাদের মধ্যে হাতাহাতি, কার্যত একেবারে ধুন্ধুমার পরিস্থিতি দেখা গেল যে পটাশপুর 2 নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েতে এই দীপশিখা প্রাথমিক বহুমুখী মহিলা সমবায় সমিতির যে নির্বাচন রয়েছে, সদস্যপদ নির্বাচন, সেক্ষেত্রে মনোনয়নপত্র তোলার দিন ছিল আজকে। সেক্ষেত্রে মনোনয়নপত্র তোলার দিনে যেখানে হলো দুটি গোষ্ঠীর মহিলা কিন্তু মনোনয়নপত্র তুলতে যায়। সেক্ষেত্রে যে প্রথম যেখানে পুরাতন যেখানে যে দলের যে গোষ্ঠীর যে সদস্যরা ছিল তারাও মনোনয়নপত্র তুলতে যায় এবং নতুন যারা তারাও তুলতে যায়। সেক্ষেত্রে বসে তারা যেটা যে তুলতে গেলেই যে পুরনো যে কর্মীরা গোষ্ঠীর মহিলারা তারা তুলতে গেলে বাধার মুখী হয়। সেক্ষেত্রে অন্যান্য যে নতুন যে গোষ্ঠীর মহিলারা তারা কিন্তু তাদেরকে মারধর করে, এমনটাই কিন্তু অভিযোগ করে। যেখানে অপরদিকে তারা জানাচ্ছেন যে অঞ্চলে বসে দুই গোষ্ঠীর মহিলাদের নিয়ে একটি আলোচনা হয়েছে, যেক্ষেত্রে নতুন মহিলা গোষ্ঠীর মহিলাদের নিয়ে কিন্তু সেখানে মনোনয়নপত্র তোলা হবে এবং পুরনো মহিলাদের কিন্তু
হ্যাঁ পঙ্কজ, অর্থাৎ মনোনয়ন জমা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয় পরিস্থিতি। বেশ, তমলুকে সেখানে আবার রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তালা ঝুলে বিক্ষোভ গ্রাহকদের। ব্যাংক কর্মীদের বিরুদ্ধে ফাঁকিবাজির অভিযোগ গ্রাহকদের। পরিষেবা নিয়ে ক্ষোভ রয়েছে গ্রাহকদের মধ্যে, আরো একাধিক ক্ষোভ। আর যে কারণে তমলুকের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান গ্রাহকরা। সরাসরি চলে যাব, সুজিত ভৌমিক রয়েছে, সুজিতের সঙ্গে কথা বলবো। সুজিত, এই যে অচলাবস্থার কথা বারবার বিক্ষোভ দেখাচ্ছেন যারা, তারা বলছেন, অর্থাৎ গ্রাহকরা, ঠিক কি কি অভিযোগ আর এই যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা কতদিন ধরে, ব্যাংক কর্তৃপক্ষ তাদের কি বক্তব্য?
কয়েক মাস ধরে তমশ্রী এই অভিযোগ তুলে আসছিলেন গ্রাহকরা। তারা বলছেন গ্রাহক পরিষেবা একেবারে লাটে উঠেছে এবং দুর্ব্যবহার, যেটা নিয়ে বারবার সরব হচ্ছিলেন তারা। তারা বলছেন বারবার প্রশাসনকে বলেছেন, প্রশাসন মানে ব্যাংক কর্তৃপক্ষকে, কিন্তু কাজ হয়নি। শেষমেশ আজকে তারা কিন্তু যে ছবিতে দেখা যাচ্ছে মহিলারা মূলত তারা ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ময়নার বলাইপন্ডা শাখায় সেখানে এই বিক্ষোভ চলে। ঘন্টার পর ঘন্টা তারা কর্মচারীদের, ব্যাংক কর্মীদেরকে ব্যাংকের ভেতরে ঢুকতে দেননি এবং তখনই বিক্ষোভের মধ্যেই কিন্তু আলোচনা করার জন্য চেষ্টা চালান কর্তৃপক্ষ।
হ্যাঁ সুজিত,
পুলিশ ঘটনাস্থলে আসে এবং ময়নার বলাইপন্ডার এই ব্যাংকে প্রচুর গ্রাহক রয়েছে, তারা ক্ষোভ জানালেন, বিক্ষোভ জানালেন। আলোচনায় তারা বললেন যে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, নাহলে আবারও তারা এই বিক্ষোভ দেখাবেন। তমশ্রী।
বেশ সুজিত। বারবার আমরা বালি পাচার, মাটি পাচারের ছবি দেখাই, খবর দেখাই, এবং যখন প্রশাসন ধরপাকড় করে তখনও আমরা ব্যবস্থা নিলে সেই খবরও দেখাই। চ্যাংড়াবান্ধায় সেখানে ধরলা নদীতে বালি মাফিয়ার দাপাদাপি, নদী পাড় থেকে বালি চুরি হচ্ছে অবাধে, এই বালি পাচার হচ্ছে, ট্রাক্টর আটক করা হয়েছে। এবং আপনাদের মনে করিয়ে দেব, এর আগে এই বালি পাচারে অভিযোগ হচ্ছে এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে বা তার বাবাকে গ্রেফতার করা হলো। এবার অভিযুক্ত ফিরোজ আলম এর বাবা, সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি শুভঙ্কর রয়েছে, কথা বলবো শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর, ফিরোজ আলমের খোঁজ কি পাওয়া গেছে? তাকে এখনো আটক বা গ্রেফতার করেছে? কারণ একটা ট্রাক্টর আটক হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, সেই খবর আমরা দেখলাম।
হ্যাঁ দেখো তমশ্রী, তোমাকে বলে রাখি, এই চ্যাংড়াবান্ধায় ধরলা নদীর পাড় থেকে কিন্তু অবাধে বালি, বেআইনিভাবে বালি পাচার করা হয়, সেখান থেকে বালি চুরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এর আগেও পুলিশ একাধিকবার অভিযান চালিয়েছে এবং এই বালি পাচারে জড়িত থাকার অভিযোগে স্থানীয় এক ভিলেজ পুলিশকে ইতিমধ্যেই সাসপেন্ড করেছে পুলিশ। তবে এদিন তা সত্ত্বেও বালি পাচার হচ্ছিল। তখন এই যে ভিলেজ পুলিশ আছে, সেই ভিলেজ পুলিশের বাবা সেই ট্রাক্টর আটকায় এবং ট্রাক্টর আটকে পুলিশের কাছে খবর দেয়। তার যেটা অভিযোগ যে আমার ছেলেকে এর আগে ভিলেজ পুলিশ বালি পাচারের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে, তাহলে এখন তো আমার ছেলে বালি পাচার করছে না, এখন কারা বালি পাচার করছে? এরপরে তিনি সেই বালির ট্রাক্টর আটকে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ এসে সেই ট্রাক্টর আটক করে। পাশাপাশি পুলিশ যেটা জানিয়েছে যে এদিন আরও অভিযান চালিয়ে আরও বেশ কিছু ট্রাক্টর আটক করা হচ্ছে। তমশ্রী।
বেশ শুভঙ্কর।